বাবা, তুমি এভাবে আমাদেরকে পর করে কেন চলে গেলা? দেখো চাচি, আমি এই কাজটা করতে পারবো না। আমাদের শেষ সম্বল এই ভিটা মাটি, এটুকু যদি তোমাদের নামে দিয়ে দেই আমার ভাইটার ভবিষ্যৎ কি হবে? আমি এটা পারবো না।
আপু ভাত আছে?
না তো রে ভাই, ঘরে তো কোনো খাবার নাই।
পারবো না তাই না? তুমি যা এনতে।
আজকে যদি আমার বাবা বেঁচে থাকতে তাহলে আমার আর এত কষ্ট করা লাগতো না।
তুই খাইছিস না? তোর পেট ভরা না? টাকা দেখ তো, এরা কি করে? ঘাস আছে, খ্যার আছে, হ্যাঁ এক্ষুনি এর খাবার দিব।
আমার বাবার না অনেক স্বপ্ন ছিল তাকে পুলিশ বানাবে, কিন্তু বাবা তো আর তার স্বপ্ন পূরণ করতে পারলো না। তার আগে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল। আমার ভাইকে মানুষের মতো মানুষ করাবেন, আমার ভাইয়ের স্বপ্ন পূরণ করবেন, কিন্তু আপনি কি সেটা করছেন? আপনি মিথ্যা কথা বলে আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসে আমাকে দিয়ে আমার ভাইকে দিয়ে একটা বাড়ির চাকরানি বানিয়ে রাখছেন।
এই
একটা বুড়াকে বিয়ে করলাম যেন তিন বেলা তিন মুঠো ভাত খাইতে পারি, সেটাও কপালে নাই। বাবা, তুমি এভাবে আমাদেরকে পর করে কেন চলে গেলা? বাবা, সেই ছোট্টবেলায় মাকে হারিয়েছি, এখন তুমিও আমাদেরকে ছেড়ে চলে গেলা। আমি আমার এই ছোট্ট ভাইটাকে নিয়ে কি করব বাবা? আমি কি করে তাকে খাওয়াবো, কি পড়াবো? বাবা, তুমি আমাদেরকে কেন নিয়ে গেলে না? ও বাবা, শুনেছি যার বাবা নাই তার নাকি অর্ধেক দুনিয়া নাই। আমাদের গোটা পৃথিবীটা তো তুমি ছিলা বাবা, এখন তো আমাদের অস্তিত্ব কিছু নাই। তুমি তো আমাদের বট গাছের ছায়া ছিলা বাবা, তোমাকে ছাড়া আমরা কিভাবে থাকবো?
মারে আর কাঁদিসনি, সারা জীবন কারো বাপ মা বাইসে থাকে না, একদিন সবারই মরা লাগবে, আমারেও তো যাওয়া লাগবে। মারে কাদাকাটি করিসনি, হন্তে নোট দাফন কাফনের ব্যবস্থা করতে দে, মিথ্যা বেশি কোন রাহা লাগে না।
বাবা, ও বাবা, তোমাকে ছাড়া আমরা থাকতে পারবো না বাবা। বাবা কথা বলো, পুষ্পা বাবা কথা বলতে বল না। বাবা, বাবা, চাচি।
আপু, আব্বা তো মারা গেল, এবার তো আমরা আপা এতিম হয়ে গেলাম, তাহলে আমরা কেমন করে চলবো আপা? আর আমার পড়াশোনা, আমার পড়াশোনার কি হবে?
ভাই, তুই কোনো চিন্তা করিস না, তোর বোন যতদিন বেঁচে আছে তোকে আমি কোনো কিছুতে অভাব বুঝতে দেব না। তুই পড়াশোনা করবি, তুই মানুষের মতো মানুষ হবি। বাবার স্বপ্ন ছিল তোকে পুলিশ বানাবে, বাবা যে স্বপ্ন তোর পূরণ করতে পারে নাই আমি করব। আমি তোকে কথা দিচ্ছি, আমি প্রয়োজনে মানুষের বাড়িতে কাজ করব, তবু তোকে কষ্ট পেতে দেব না রে ভাই।
কি করছিস এটা? মানুষের বাড়িকে কাম করব কত দেহি।
চাচি,
তুই আমার বাড়ির মেয়ে, আর কি কইস মানুষের বাড়ি কাম করব, এটা কোনো কথা হইলি? আচ্ছা আর কাদাকাটি করিস নি, বাপ মা তো চিরকাল বাইসি থাহে না, সবারই একদিন মরা লাগবে, কাদাকাটি করিস নি রে।
আমাদের বাবা আমাদেরকে কেন ছেড়ে চলে গেল বলো তো? আমরা এখন কি করব? পুষ্পর পড়াশোনা, পুষ্পর সুন্দর ভবিষ্যৎটা যে নষ্ট হয়ে যাচ্ছে চাচি।
তুই এত চিন্তা করিস নি তো, তোরে চাচা তো বাইসি আছে, তোরে চাচা বাইসি থাকতি তোরে কোনো অসুবিধা হবি না, তোরে খাওয়া খরচও চালাবে, তোরে পড়াশোনাও চালাবে। চল যাই, সাইডে ভাত খাইলে, সারাদিন কিচ্ছু খাসনি দুইজন। তোরা আয়, হ্যাঁ? আমি ঘরে যাই ভাত বাড়ি। এই চল।
পুষ্প চল ভাই, কিছু খাবি।
কি রে কোনে টাইনে লি যাচ্ছিস?
মা আসো,
আল্লাহ, কোনে লি যাস?
এই জায়গা দাঁড়াও। মা, আব্বু যে তোমাকে শিখাই দিল যে ছলে বলে কৌশলে জায়গাটা যদি ওদের কাছ থেকে নেওয়া যায়, তোমার কি সে কথা মনে আছে?
আমার সব মনে আছে, কেবল তো বাপটা মরলি, এমন কি সেসব কথা কোয়া যায়? কবনে কবনে আমি হইলাম onamika, কেমবা করে যে ছলে বলে কৌশলে জমিটা লেওয়া লাগে সে আমি খুব ভালো করেই জানি। তোরা তো চিন্তা করা লাগবে না নে, চল আয়।
akhi, akhi, একটু এদিকে আয় তো।
চাচি ডাকলা তুমি?
হ ডাকিছি, তোর সাথে আমার কথা আছে।
কি কথা বলো?
শোন, তোর চাচা ফোন দিছিলি, তোর চাচা কইলি কি তোর চাচার কাছ থেকে নাকি তোর আব্বা বেশ কয়েক হাজার টাকা লেছে, সে টাকা তো আর দিতে পারলি না। এখন তোর চাচা করছে কি, তোর যেই ভাগের সম্পত্তি আছে তোর বাপের, সেগুলি আমার নামে লেহি দিতি, এখন তুই ভালো ভালো একটু লেহি দে।
চাচি এটা তুমি কি বলছো? বাবা চাচার থেকে টাকা নিছে আর সেই কথা আমরা জানি না? Pushpo তুই কিছু জানিস?
না, এই বিষয়ে তো আমাকে কিছু বলেনি।
চাচি বাবা যদি চাচার থেকে টাকাই নিত সে টাকা তো আমাদের জন্যই নিত কোনো একটা কারণে, কিন্তু বাবা তো টাকা নিয়ে আমাদের পেছনে কোনো টাকা খরচ করেনি, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব? আর বাবার এমন কোনো কথা নেই যেটা আমরা দুই ভাই বোন জানি না, বাবা তো আমাদের সঙ্গে সবই শেয়ার করতো। হ্যাঁ, তুমি একটা বলছো চাচি, আমি মেনে নিতে পারতেছি না।
শোন, তোর বাপ বা তোর কিসের জন্য কয়নি সেটা তো আর আমরা জানিনি, এখন কোনে বা টেহা খরচ করেছে কি করেছে সেসব তোরা ভালো জানিস। হ্যাঁ তুই করছিস তুই জানিস নি, তুই জানিস নি ভালো কথা, তোর বাপ কয়নি ভালো কথা, তোর চাচা তো জানে, তোর চাচা মুরব্বী মানুষ, তোর চাচা যেহেতু করছে কথাটা, কথাটা তাহলে সত্যি। শোন, তোর চাচা করছে জমিটা ভালো ভালোই লেহি দিতি, আমি কি করছি ভাগের অংশগুলি লেহি দে।
দেখো চাচি, আমি এই কাজটা করতে পারবো না। আমাদের শেষ সম্বল এই ভিটা মাটি, এটুকু যদি তোমাদের নামে দিয়ে দেই আমার ভাইটার ভবিষ্যৎ কি হবে? আমি এটা পারবো না, কারণ তোমাদের কাছে কোনো প্রমাণ নাই যে আমার বাবা টাকা নিছে।
ও তোর বাপ যখন টাকা লিলি তখন প্রমাণ লাগলি না, এখন আমি জমি লেহি যাচ্ছি এখন প্রমাণ চাচ্ছিস। বাবা ভালোই তো পারিস, নিজের স্বার্থ তোমরা ভালোই বোঝো। শোন, তোরে আবার সম্বল কি, তোরে আবার এত চিন্তা কে? তোর জন্য তো আমরাই আছি, আমি তোর চাচা, আমরা থাকতে তোরে কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নেই। আমি যা করছি ভালোই ভালোই শোন, কথা আমার মান, আখেরে তোরে লাভ হবি, বুঝছিস?
Pushpo, চাচি এটা কি বলে গেল দেখ তো, আমার তো বিশ্বাস হয় না যে বাবা টাকা নিছে। বাবা টাকা নিয়ে কি করছে বল, তুই কি কিছু জানিস?
বাবা যদি টাকা নিত, বাবা তো আগে পিছে যা করে আমাদের বলে না, এরকম কিছু তো বলেনি।
আচ্ছা শোন, চাচিরা যতই জোরাজোরি করুক এই মাটি ভিটা বাড়ি আমরা কখনোই তাদের নামে লিখে দেব না, তাতে যা হয় হবে।
না না।
চল।
আপু, আপু,
কি রে, এত ডাকছিস কেন?
ভাত আছে?
না তো রে ভাই, ঘরে তো কোনো খাবার নাই।
সকালেও তো কিছু খাইনি, এখন দুপুর গড়ায় বিকাল হয়ে যাচ্ছে, কিছু তো খাওয়া লাগবে।
ভাই রে, আমি কি করব বল? বাবা মারা যাওয়ার পরে আমাদের সংসারে কাজ করার মতো কে আছে? কেউই তো নাই। ঘরে তো চাউল ডাউল কিছুই নাই যে আমি তোকে রান্না করে দেব। হ্যাঁ আচ্ছা ভাই শোন, তুই চিন্তা করিস না, তুই ঘরে গিয়ে বয়, আমি দেখি চাচির কাছে যদি কোনো খাবার পাই আমি তোকে এনে দিচ্ছি।
ঠিক আছে।
যা। চাচি
কি হয়েছে?
তুমি এখানে? আমি তোমাকে বাড়িতে পেলাম না।
কে?
চাচি তুমি তো জানো আমাদের ঘরে কোনো খাবার নাই, পুষ্পটা ক্ষুধার জ্বালায় ছটফট করছে। চাচি কয়টা ভাত দাও না, পুষ্পকে নিয়ে গিয়ে দেই, পচা হোক বাসি হোক কয়টা খাবার দাও না।
শোন, তোর বাপ যে আজ কয়দিন মরেছে, একদিন কোনে খাচ্ছিস? আমার এখানেই খাচ্ছিস। কিন্তু শোনা, তোমার এত দেমাগ, খাবে দেবে ঠিকই চাচি চাচার ঘরে, কিন্তু চাচি চাচা যেই সত্যটা দিচ্ছে সেটি মানবে না, এ বেলায় নেই। শোন, কোনো ভাত দেবে পারবো না, আমার ভাত পয়সে যাবি, আমি দুই ছাগল দিয়ে খাওয়াবো, কুত্তে দিয়ে খাওয়াবো, মানুষের পুকুরে ফেলা দেবো, তাও ভাত না তোরই দেবো না।
চাচি এইভাবে বলো না, আর যদি আমি তোমার নিজের মেয়ে হতাম, তোমার পেটের সন্তান হতাম, তুমি কি এইভাবে দূরে ঠেলে দিতে বলো? তুমি নিজে দেখো পুষ্প কেমন করতেছে ক্ষুধার জ্বালা। ও চাচি কয়টা ভাত দাও না, তোমার ঘরে তো অনেক খাবার বাঁচে আমি তো জানি, কয়টা দাও না, আমার দরকার নাই, আমার ভাইটার জন্য কয়টা দাও।
আমি তো দিতেই চাচ্ছি, আমার শর্তে রাজি হয়ে যা, রাজি হ, দেখবো ভাতকে গোস পোলাও রাইদে গরম ভাত তোরে গিলাবো, বুঝছিস? রাজি হ।
দেখো চাচি, আমি আমার বাবার এই শেষ সম্বল আমি তোমাদের নামে লিখে দিতে পারবো না, তার জন্য লাগবে না তোমাদের খাবার।
কি হয়েছে? লিখে দিব না, পারবো না তাই না? তুমি যা।
শোনো, আমি তোমার অবস্থাটা জানি। আমি বলি কি, এরকম কষ্টে না থেকে আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই।
কি প্রস্তাব চাচা?
চাচা না, আমি তোমার দাদা হই।
জি বলুন।
আমি তোমার বিষয়ে সবকিছু জানি, এই জন্যেই আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিয়ে করে নিয়ে যাব।
এটা আপনি
আমারও তো ধরো বউ নেই।
এটা আপনি কি বলছেন দাদা? আজ যদি আমার মতো আপনার একটা নাতিন থাকতো তাহলে কি আপনি কথা বলতে পারতেন? আপনার বয়স আর আমার বয়স কি আপনি একবার অনুমান করেছেন? আমি এটা পারবো না।
কেন পারবে না? বয়সে কি সমস্যা? আমি তো তোমার দায়িত্বটা নিচ্ছি।
আপনি আমার দায়িত্ব নেবেন, বাড়িতে যে আমার ছোট ভাইটা আছে তার কি হবে? আমি গিয়ে আপনার বাড়িতে না হয় রানীর মতো থাকবো, কিন্তু আমার ছোট ভাইটা, আমার ছোট ভাইটা কি খাবে কি পরবে তার দায়িত্ব কে নেবে?
তুমি যদি রাজি থাকো তোমার ভাইয়ের দায়িত্ব আমি নেব।
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি আপনি আমাকে কথা দিবেন? হ্যাঁ, আপনি আমার ভাইকে দেখবেন, আমার কিছু লাগবে না, আমার ওই ভালো মন্দ খাওয়া পড়া গহনা আমার এসব লাগবে না। আমি শুধু আমার ভাইটাকে মানুষের মতো মানুষ করতে চাই। জানেন, আমার বাবার স্বপ্ন ছিল তাকে পুলিশ বানাবে, আমি তার স্বপ্নটা পূরণ করতে চাই। আপনি যদি এটাতে মানেন তাহলে আমি আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে বিয়ে করতে রাজি।
দেখো, আমিও তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি হও তোমার ভাইয়ের জন্য যা কিছু করণীয় আমি করব।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে সবকিছুর ব্যবস্থা করুন, আমি বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি ভিতরে যাও, আমি তোমার ঘরে খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে।
আল্লাহ কখন কার বিপদে ফেলে কিচ্ছু বোঝার উপায় নাই। আমরা মানুষ শুধু নিজের কথাই চিন্তা করি, এদের কথাও চিন্তা করার দরকার, এরা তো অসহায়।
মা, আমার তো ছুটির টাইম শেষ হয়ে গেছে, আমার তো ভার্সিটিতে যাইতে হবে। নিয়মিত আবার না গেলে আমি তো আবার ফেল করবো তখন।
হ, ক্লাস না করলে আবার তো সে ফেল করবো নে, কি করার ক, যাওয়া তো লাগবে। আচ্ছা ঠিক আছে, যা তাইলে। যাবো কখন?
এই তো কিছুক্ষণের মধ্যে রওনা দিব, তুমি আমার ব্যাগপত্রগুলো গুছিয়ে দাও।
দেখ তো কথা, কিছুক্ষণের মধ্যে যাবো, রাধা বাড়া হইলি না কিছু না। আচ্ছা চল যাই, তো কিছু খাতে দেই আর ব্যাগ গুছা দেই, চল।
ইস, আজকে যদি আমার বাবা বেঁচে থাকতে তাহলে আমার আর এত কষ্ট করা লাগতে না, আমার পড়াশোনাটাও ঠিক মতো হইতে, আমার বোনের ভালো একটা জায়গায় বিয়েও হইতে। আমার বোন কত সুন্দর রাজি হলে বুইড়া বেটার সাথে বিয়ে করার জন্যে, যে আমার পড়াশোনাটা হবে না, তা হইলে আল্লাহ আমাকে এতিম করে দিলে।
কে রে, এখানে তো বসে আছিস, গরুর ঘাস কাটিছিস?
আমি তো ঘাস কাটতে পারিনি।
ঘাস কাটতে পারিস না? গরু খ্যার দিছিস?
না, খেরও দেওয়া হয়নি।
তো গরু খাবার দেবে কে, আমি না তুই? এই যে বসে বসে খাস, খাওয়াগুলো আসে কোত্থেকে? হ্যাঁ, প্রত্যেক দিনই তো বায়না ধরেই থাকিস, আজকে অমুক জায়গায় জলসা একশো টাকা দাও, হ্যাঁ অমুক জায়গায় খেলা হচ্ছে পঞ্চাশ টাকা দাও। টাকা কি গাছের পাতা? হ্যাঁ উড়ি আসে নাকি? আয় গরু খাবার দেওয়া লাগবি। তুই খাইছিস না? তোর পেট ভরা না?
হ্যাঁ খাইছি।
টাকা দেখ তো, এরা কি করে? ঘাস আছে, খ্যার আছে? হ্যাঁ এক্ষুনি এর খাবার দেবো, নচেত কিন্তু রাত্রে তোর খাওয়া বন্ধ করে দেবো আমি।
আচ্ছা
যা হাজলিমি।
যা হইস। ইস, গরু দেখে তো ভয় করতেছে। হইস যা, সোজা হ। যাই, খের কটা কাটে গরুক দিয়ে দেই।
শুনছেন,
কি
আপনাকে একটা কথা বলতে চাচ্ছিলাম।
ভঙ্গিটা বাদ দিয়ে কি কবু কয়া ফেল।
আপনাকে তো বিয়ের আগেও বলছিলাম, আবার এখনো বলতেছি। আমার যে ছোট ভাই আছে, আমার বাবার না অনেক স্বপ্ন ছিল তাকে পুলিশ বানাবে, কিন্তু বাবা তো আর তার স্বপ্ন পূরণ করতে পারলো না। তার আগে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল। তো ও তো বাচ্চা মানুষ, ওকে দিয়ে কত কষ্ট করাচ্ছেন আপনি, কত কাজ করে। আমি বলি কি, এই কাজের ফাঁকে ওকে আবার স্কুলে ভর্তি করে দেই, ও পড়াশোনা করুক, ও মানুষের মতো মানুষ হোক, একসময় দেখবেন সেও আমাদের পাশে দাঁড়াবে।
ও, ওর বাপের স্বপ্ন ছিল, স্বপ্ন ছিল, সেই স্বপ্ন এখন আমি দিন রাত চব্বিশ ঘন্টা ঘুম পারবো আর ওই স্বপ্ন দেখবো। হ্যাঁ এ আমার বাড়ির কামগুলি করবে কিনা? হ্যাঁ ওর দায়িত্ব আমি নিবে চাইছি, দায়িত্ব নেই নেই। এই যে কানি কানি ভাত গেলতেছে, কাপড় চোপড় গুলি কিনে দিচ্ছি, কোত্থেকে আসে? আকাশ থেকে পড়ে? হ্যাঁ আমার বাড়ির কাজ করার লোক লাগে না? আবার যদি মুখ দিয়ে একদিন বাই করেছিস ওই কথা, তুই লেখাপড়া শিখে লাগবি, লেখাপড়া তোকে আমি নতুন করে শিখে দেবো।
আপনি শুধু শুধু ভুল বুঝছেন, আপনি একটু ভাবনা চিন্তা করে বলেন না।
শোনো, ওই মিষ্টি কথায় ভোলার লোক আমি না। যা ওঠ, যা রান্না করগা, যা যা সজে লেগে যাচ্ছে রান্না করগা। বসে বসে খানিক পরে কবে না কালকে জলসা আছে, দুই কেজি রাজবো কানি। আল্লাহ, যত বল লোকের আবদার আমার কাছে। হ্যাঁ, কারি কারি খাচ্ছে, ভরণ পোষণ সব চালাচ্ছি, এখন আবার বল ধরছি স্কুলে ভর্তি করে দাও, স্বপ্ন পূরণ করবো। আমি এখন ওর জন্য স্বপ্ন দেখবো না। কে রে, কতদূর হলে?
এই যে হচ্ছে,
হ্যাঁ, টাকা তো আমার দিক। ভাত খাওয়ার সময় তো এক থালি পাঁচ মিনিটে উঠে যায়, আর কাম করতে এত দেরি লাগে কে? হ্যাঁ, ভাত দুটে খালি, কাজটা একটু ভালো করে করিস, কর তাড়াতাড়ি করে।
করতেছি তাই।
আমি এখনই ঘুরে আসতেছি মসজিদের থেকে।
সারাদিন অত্যাচার করে আর নামাজ পড়ে যাচ্ছে। ডিম মিম তো কিছু দেখা যায় না। মুরগি কটা ওঠেনি, সন্ধ্যা লেগে যাচ্ছে। আপু, আপু, আপু,
কি রে Pushpo, কি হয়েছে?
আপু কয়টা খাইতে দাও না, সে দুপুরে অল্প কয়টা ভাত খাইছে,
খিদা লাগছে না?
লাগেছেই তো।
আচ্ছা তুই ঘরে যা রেস্ট কর, এই তো তরকারি প্রায় শেষ, তরকারি হলে আমি খাইতে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, সেই খিদা লাগেছে।
বাহ বাহ বাহ, সারাদিন খালি খাই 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 আর খাই খাই। হ্যাঁ, সারাদিন কি খালি খাইই যাবো সেটা? তোরে কাম নাই, খালি খাওয়া, সব অব্দি খাওয়া, আর খাস তো ধামা ধামা। তোর খাওয়া দেখলে তো আমারই ভয় লাগে,
কি বলছেন এগুলো আপনি? ও তো সেই দুপুরে খাইছে, তারপরে তো আর খায় নাই। আর ও তো সে দুপুরের পর থেকে কাজ করতেছে, এখন শুধু এসে খাবার চাইলো। ছোট মানুষ তো, কখনো কাজ কাম করেনি, অল্প কাজ করলেই ও ভেঙে পড়ে।
ভেঙে পড়ে। হ্যাঁ, আমি জানি না তুই আর তোর ভাই কি পরিমাণে খাস। আমার বাড়িতে আসার পরে আমার গুডাউনটা ভরসা করে দিছিস, আমার গরু তো অত খায় না রে।
আপনি কিন্তু একটু বেশি বেশি বলতেছেন। আপনিও যেমন খান তিন বেলা, আমি আর আমার ভাইও তিন বেলা খাই। আমার ভাই তো কতদিন তিন বেলা খায়ও না, কিছু কিছু দিনও দুই বেলাই খায়, সারাদিন কাজের উপরে থাকে। তাহলে আপনি এভাবে বলছেন কেন? আর আপনি তো আমাকে বিয়ে করেছেন আমার আর আমার ভাইয়ের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার জন্য, আর আপনি এখন আমাদেরকে খাওয়ার খোঁটা দিচ্ছেন।
তোর সব কথা ঠিক আছে, আমি কি জানতাম যে তোরা হাবাইতের মতো খাস দুই ভাই বোন?
হ্যাঁ, এত খালি তো আমি দিতে পারবো না, খাওয়ার একটা পরিমাণ আছে। আমি তো খাবির বসি একসাথে, আমি খাই একটু কয়টা, আর তোরা কি খাইস? এত বড় প্লেট সাদা নিয়ে বসি, পাঁচ মিনিটে গিলে ফেলাইস। বাপরে বাপরে, সব রাক্ষস। ভদ্রলোকের মতো কাম করবো, কামের শেষে খাবো।
দেখেন, আপনি কিন্তু বেশি বেশি বলতেছেন। আপনি প্রতিনিয়ত আমাকে আর আমার ভাইকে খাওয়ার খোঁটা দিচ্ছেন, কিসের জন্য? আপনি কি দেখে শুনে আমাকে বিয়ে করেননি? আপনাকে তো বলেইছিলাম যে আমার ভাই আছে, আমার ভাইয়ের দায়িত্ব নিতে হবে। আপনি কি বলেছিলেন? আমার ভাইকে মানুষের মতো মানুষ করাবেন, আমার ভাইয়ের স্বপ্ন পূরণ করবেন, কিন্তু আপনি কি সেটা করছেন? আপনি মিথ্যা কথা বলে আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসে আমাকে দিয়ে আমার ভাইকে দিয়ে একটা বাড়ির চাকরানি বানিয়ে রাখছেন।
এই যথেষ্ট কইছিস, মুখ বাড়িয়ে গেছে না? মুখ বাড়িয়ে গেছে। আমি চাচ্ছি না যে তোর চুপার দাঁত কটা আমি ভেঙে দেই। আমি কয়া দিলাম ঠিক মতো কাজ করবো দুই ভাই বোন, তারপরে গা ভাতের থাললে বসবো। আমার লাস্ট কথা।
আমার ভাই কোনো প্রকার কাজ করতে পারবে না।
থাক,
বুড়া খাটাস কোথাকার, তুই চুপ থাক। এই বুড়ার অত্যাচার বিয়ের পর থেকে সহ্য করতেছি, তোর উপর কত জুলুম করতেছে। আমি আমার যে ভাইটাকে ছোট্টবেলা থেকে কোলে পিঠে মানুষ করতেছি, আজকে সেই বুড়া তোকে দিয়ে কাজ করাচ্ছে। ভাই, আমি এটা সহ্য করতে পারবো না। আমি বোন হয়ে কিভাবে সহ্য করব? আমি তো এই বুড়াকে বিয়ে করেছিলাম কয়টা ভাতের জন্য, জানো তুই তিন বেলা তিন মুঠো ভাত খেতে পারিস, সেই ভাতের খোটাও আজকে দিচ্ছে না। এই বুড়া সংসার আমি আর করবো না রে ভাই। চল, ভাতের জন্য বুড়াকে বিয়ে করেছিলাম, তারপরে ভাতের খোটা তাও আমাদেরকে না খাইয়ে রাখে। এখানে আর থাকবো না, চল ভাই আমরা চলে যাব।
আমরা এই জায়গায় থাকবো না তো আমরা কই যাবো আপু?
তুই চিন্তা করিস না, আমাদের দু চোখ যেদিকে যায় আমরা সেদিকে চলে যাব। চল ভাই।
আপু খিদার জ্বালায় তো হাঁটতে পারতেছি না, পাও তো চলতেইছে না, এক পা উঠতেছে তো আরেক পা মনে হচ্ছে ধরে ওঠা লাগতেছে।
ভাই রে, আর একটু কষ্ট কর। কি করব বল, কোথায় যাব আমরা? বাবা মরে যাওয়ার পরে চাচা চাচির কাছে ঠাঁই হলো না, একটা বুড়াকে বিয়ে করলাম যেন তিন বেলা তিন মুঠো ভাত খাইতে পারি, সেটাও কপালে নাই। ভাইরে, তুই কোনো চিন্তা করিস না, এই দুনিয়াতে আল্লাহ কাউকে না খাইয়ে রাখে না। দেখিস আমাদের রিজিক কোথাও না কোথাও আল্লাহ ঠিকই লিখে রাখছে। তুই কষ্ট পাস না, চল যাইতে থাকি, আল্লাহ কোনো না কোনো এক ব্যবস্থা করছে। চল চল, সাবধানে ভাই।
চল আপু চল।
আমি তো বুঝতে পারতেছি, কিন্তু কি করার বল,
কিছু যদি খাতে পারতাম আপু।
এতিমের কোনো মূল্য নাই কারো কাছে রে ভাই।